আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আলুর ডাল রাঁধতে হয়। তো এই ডালটা অনেকেই রাঁধতে জানে না, আমরা দিনাজপুরের মানুষ। একদিন আমার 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 হাজব্যান্ডের হচ্ছে স্যার, উনি ওনার ওনার সঙ্গে আমি কথা বলতে উনি বলছে যে মিষ্টি কী তোমার মিষ্টি কী খবর তোমাদের? আমি স্যারকে বললাম যে স্যার হ্যাঁ ভালো, আপনি আসেন আমাদের বাসায় দাওয়াত নেন। কয় কি হ্যাঁ আমি যাবো তোমাদের বাসায়, কিন্তু আমি যখন যাবো অবশ্যই আমাদের আমাকে আলুর ডাল রান্না করে খাওয়াবে তুমি। কারণ আমি শুনছি দিনাজপুরের লোকেরা নাকি আলুর ডালে বিখ্যাত, ওরা নাকি আলুর ডাল খুব খুব ফেভারিট। তো আমরা তো আলুর ডাল খাই না, তো আমাকে একটু রান্না করে খাওয়াই। আমি বলছি ঠিক আছে স্যার, আপনি যখন আসবেন আমি অবশ্যই ইনশাল্লাহ রান্না করে খাওয়ানোর চেষ্টা করব। তো যাই হোক, আমি তো ওনাকে রান্না করে খাওয়াইছি, উনি আমার রান্নার অনেক প্রশংসা করছে, বিশেষ করে আলুর ডালের এবং আলুর ভর্তার। এর সঙ্গে আরও অনেক খাবার ছিল, যাই হোক সেগুলোর কথা আমি আর না বলি। তো আমি নিয়ে নিয়েছি এখানে আলু সিদ্ধ এবং আলুটাকে মিক্সড করে নিচ্ছি। এবং আরেকটা কথা বলি, আমার জামাইয়ের অফিসের অনেক কলিগে বলে যেভাবে আপনি আলুর ডালটা কীভাবে রাঁধেন, মানে সত্যি মাঝে মধ্যেই আমি শুনেছি তো যে আপনি নাকি আলুর ডাল সুন্দর করে রাঁধতে পারেন, তো কীভাবে রাঁধেন আমাদেরকে যদি একটু বলতেন আমরাও শিখে নিতাম। তো তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আলুর ডালটাকে আমি সুন্দর করে মিক্সড করে নিলাম। আর আজকে আলুর ডালটা রাঁধবো আমি ডিম দিয়ে। এই জায়গায় কিন্তু ডিমের জায়গায় কিন্তু আপনারা মাছ দিয়েও রাঁধতে পারেন, কিন্তু আমি আজকের ডালটা রাঁধবো ডিম দিয়ে। তো আমি প্রথমে তিনটা ডিম এখানে নিয়ে নিয়ে নিলাম। ডিম তিনটাকে ভেজে নেব। অবশ্যই আমি আলুর ডিমগুলোকে আলুর সঙ্গে সিদ্ধ করে নিয়েছি, আপনারাও তাই করবেন। আর যদি মাছ দেন সেক্ষেত্রে মাছ ভেজে নেবেন, নিয়ে পরে মাছ ছেড়ে দেবেন আলুর ডালের মধ্যে। এরপর আমি ডিম তিনটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এক কথায় আমি ডিমগুলোকে ভেজে তুলে নেব। যাই হোক, আমার ডিমগুলো ভাজি হয়ে গেছে, এক্ষেত্রে আমি তুলে নিচ্ছি এখন। তো এরপর আমাদের যা লাগবে, এখানে আমাদের পেঁয়াজ কুচি লাগবে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন আমি সুন্দর করে ভেজে নেব, ততক্ষণ অবধি ভেজে নেব যতক্ষণ অবধি না পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে। আর অবশ্যই পেঁয়াজটা ভাজার সময় স্মরণ স্মরণ রাখবেন, কোনো ক্ষেত্রে যেন পেঁয়াজটি পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু ডালের কালার কালারটা ভালো আসবে না। তো যাই হোক, আমার একটু তেল কম মনে হলো, যার কারণে আমি এখানে আরেকটু তেল অ্যাড করলাম। দেখুন আমার পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে আসছে। এক্ষেত্রে আমি কিছু এখানে মশলা অ্যাড করব। প্রথমে আমি যা দিয়ে দেব তা হচ্ছে আপনার আদা বাটা এক চামচ, এরপর দিয়ে দেব রসুন বাটা এক চামচ, এরপর দিয়ে দেব জিরা বাটা এক চামচ। তো আমি এটাকে আর একটু ভেজে নেব মশলাগুলোকে, যাতে করে কোনো মশলার এক্সট্রা একটা ঘ্রাণ না থাকে, যার কারণে আমি ভেজে নিচ্ছি। আব্বু দেখি জ্বালায় না।
ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করলাম হলুদ গুঁড়ো এক চামচ, এরপর দিয়ে দিচ্ছি এরপর দিয়ে দিচ্ছি শুটমরিচ গুঁড়ো দু দেড় চামচ, এরপর দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। অবশ্যই আপনার ডালটা যেমন হবে সেরকমই কিন্তু আপনাকে ইউজ করতে হবে সব কিছু এখানে। তারপর আমি লবণ দেওয়ার পর পানি দিলাম একটু, দেওয়ার পর দেখুন একটা আমি মশলা অ্যাড করলাম, এটা হচ্ছে রাঁধুনি। রাঁধুনি হচ্ছে গরম মশলার প্যাকেট দিয়ে দিলাম একটু, কেননা আমি কিন্তু এখানে কোনো আপনার তেজপাতা, ডালচিনি, এলাচ এগুলো ইউজ করিনি, যার কারণে আমি গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আর আপনারা যদি গরম মশলার গুঁড়ো যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই একটু দালচিনি, এলাচ এগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, অবশ্যই আপনারাও সুন্দর করে কষিয়ে নেবেন। এরপর আমি অ্যাড করতেছি এখানে আলুগুলো, সিদ্ধ করে রাখা আলুগুলো, যেগুলোকে আমি সুন্দর করে মিক্সড করে নিয়েছিলাম। এরপর একটু পানি দিলাম, যেহেতু আমি এটাকে কষিয়ে নিব, অবশ্যই একটু পানি দিয়েই কষাইতে হবে। এবং এই পর্যায়ে পর্যন্ত আমরা কষাবো যতক্ষণ অবধি না আমাদের পানিগুলো গায়ের সঙ্গে লেগে আসতেছে আলুর। অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে এই কাজটা করবেন। তো আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি দেখুন। অবশ্যই বাসায় একবার হলেও এই আলুর ডাল আপনারা যারা খাননি ঢাকা শহরে কিংবা বরিশালের অনেক ভাইয়া আপু অথবা ঢাকারও অনেক ভাইয়া আপুরা খায়নি, তারা অবশ্যই এই ডালটা রান্না করে খায় খেয়ে দেখবেন, সত্যি অনেক মজা লাগে আলুর ডাল খাইতে। আর এই ডাল কখনোই ভারী করবেন না, পাতলা করেই রান্না করার চেষ্টা করবেন, আবার বেশি পাতলাও করবেন না। ঠিক আমি যেরকম করে রাঁধতেছি ওই রকম করে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। মাঝে মধ্যে মনে হবে যে আমরা একটু আলুর ডাল রান্না করে খাই। তো অথবা ভাজি, যে কোনো ভাজি যে কোনো খাবারের উপর কিন্তু আপনারা এই ডালটা রাখতে পারেন। অথবা আমি আমি যেদিন ডাল রাঁধি সেদিন কিন্তু আমার ভাজি টাজি কিচ্ছু লাগে না, কেননা আমি ডালের সঙ্গে ডিম দিই অথবা মাছ দিই, ওইটা দিয়েই কিন্তু হয়ে যায়, যার কারণে এক্সট্রা কিছু রান্না করতে হয় না। তো আমি সুন্দর করে দেখুন কষিয়ে নিচ্ছি, অনেক সময় লেগেই কিন্তু কষিয়ে নিচ্ছি। ততক্ষণ অবধি আমি কষিয়ে নেব যতক্ষণ অবধি কিন্তু আমার ডালটা সুন্দর একটা মানে ডালটার পানিটা শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমি কষিয়ে নেব। তো যাই হোক আমি কষিয়ে নিয়েছি, এবার আমি পানি দিয়ে দিলাম। দেখুন আমি একটু পানিটা বেশি দিয়ে দিলাম, যেহেতু আমি ডালটাকে দীর্ঘ সময় জাল করব। তো এবার আমি সুন্দর একটা সুন্দর একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। এরপর আমি দেখুন ডালটা আমার যখন বলক আসছে তখন কিন্তু আমি ডিম টিনটা দিয়ে দিলাম এবং আমি এটাকে ঢেকে দিলাম। তো এরপর দেখুন আমি আবার একটু তুলে নিলাম এবং আমি দেখতেছি ডালটা ঠিক একটু পর কিন্তু আমি আসছি, সঙ্গে সঙ্গে না, আমি ওটা স্কিপ করছি যাই হোক। এরপর দেখুন আমি নেড়ে দেখতেছি যে ডালটা কি আমার হয়ে আসলো নাকি, তো এখনও হয় না, আর একটু হবে।
তো আমি নাড়তেছি, অবশ্যই আপনারাও একটু পরপর নেড়ে দেওয়ার চেষ্টা করবেন, নইলে কিন্তু মশলা যা আছে সব কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে আমি অল্প একটু তুলে নিলাম, এই আমি একটু টেস্ট করে দেখব লবণটা ঠিক আছে নাকি। তো আমি কিন্তু খেয়ে দেখলাম মাশাআল্লাহ সব পারফেক্ট। তো এ পর্যায়ে আমি কিন্তু এখন আবার একটু নেড়ে নিচ্ছি। এবার কিন্তু আমি চুলার জালটাকে একেবারে বন্ধ করে দেব, কেননা আমার ডাল হয়ে গেছে। তারপর আমি যা করব তা হচ্ছে উপরটা একটু আমি সুন্দর করে সুন্দর করে আমি একটু পরিষ্কার করে নেব। পাতিলটা আমি পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, আপনারা হয়তো অনেকেই প্যানে রান্না করবেন কিংবা পাতিলে, যাই হোক সেটা আপনাদের ইচ্ছা, পরিষ্কার করে নিলে নেবেন, নইলে আপনারা বাটিতে করে তুলে নিয়ে গিয়ে খাইতে পারবেন, সমস্যা নেই। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে জিরা। এই জিরাটা আমি আগে ভেজে নিয়েছি, তারপরে গুঁড়ো করে নিয়েছি। এই জিরার ঘ্রাণটা যে এত ভাল লাগে, মানে রান্নার পর দিবেন, দেখবেন তরকারির একটা আলাদা একটা সুন্দর একটা ফ্লেভার আসছে। আর সে ফ্লেভারেই মনে হয় আমার পেট ভরে গিয়েছে, এরকম একটা অবস্থা, মানে খুবই ভালো লাগে। দেখুন আমার ডিমের ডাল, মানে আলুর ডালের পারফেক্ট কালার কতটা সুন্দর আসছে মাশাআল্লাহ।